সময় তার জন্যই অপেক্ষা করে যে সময়ের সঠিক ব্যবহার করে। সময় কারোর জন্যই বসে থাকে না, সময়ের কাজ সময় করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Jasmine lifestyle blog থেকে বলছি। আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, এত সকাল সকাল আমি আমার রুমের বিছানাটা গুছিয়ে নিয়ে এসেছি। এই ঘুম থেকে উঠে আগে বিছানা গুছিয়ে নিই, তারপর অন্যান্য কাজ করি। তো এই তো বিছানা গুছিয়ে এখন রান্নার কাজে চলে আসলাম। তো ভিউয়ার্স, এটা হলো শুক্রবারের জুমার দিন। জুমার দিন সবাই বাসায় বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, পোলাও একটা না একটা থাকে, মেহমান থাকে। তো আমাদের কোনো মেহমান ছিল না, আমরা নিজেরাই খাওয়ার জন্য রান্না করতেছি। ঝটপট এই তেহারিটা রান্না করতেছি আমি রাইস কুকারে। তো রাইস কুকারে যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি এক চামচ এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়েছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমার ঘরে করাই ছিল, সেই ঘরোয়া মশলাটা দিয়েছি। আর দিয়েছি দারচিনি, এলাচ, লং, আর একটু সস দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখানে আমি এই যে কিউবগুলো দিচ্ছি, এগুলো হলো আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ব্লান্ডার করা। তো এগুলো আমি ডিপের মধ্যে রেখেছি, যখন এই বিরিয়ানি, খিচুড়ি বা তেহারি যেটাই রান্না করি, মাংস রান্না করলেও এখান থেকে আমি কিউবগুলো দেই। আর এই যে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি মশলাটা মিক্স করে মাংসের সাথে। তো এই তো আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। রাইস কুকারে বসিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। তা অনেকক্ষণ কষিয়ে নিতে হয়, আর একটু নিচে যাতে না লাগে সেজন্য নেড়ে দিতে হয়। তো রান্না তো অনেকে পারে, এক একজন এক একভাবে করে, যার যেভাবে সুবিধা হয় সেভাবে করে। তা আর এগুলো দেখানো হচ্ছে যারা নাকি নতুন রাঁধুনি, জানে না বা কিভাবে রাইস কুকারে রান্না করতে হবে শর্টকাটে, সেজন্য আর কি বলে দেওয়া। তো এটা আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি যে পোলাওর চাল দিয়ে দিয়েছি, আমি পোলাওর চাল নিয়েছি এক কেজি আর গরুর মাংস হলো আমার দেড় কেজি। তো এখন আমি মশলা মাংসের সাথে এই যে আমি চালটা ভালো করে মিক্স করে নিব। তো ভালো করে মিক্স করে নিলে, একটু ভেজে নিলে, আর রাইস কুকারে তো এই জন্য একটু নাড়তে গেলে নড়ে, সেজন্য আমি ধরে তারপর নাড়তেছি। আর এই যে ভালো করে মিক্স করে নিয়ে এসেছি। আর এখানে আমি ফুটন্ত গরম পানি দিব। আর আমি চাল নিয়ে এসেছি এক কেজি আর পানি দিব দুই কেজি। তো ফুটন্ত গরম পানিটা দিলে হবে কি, এই যে চাল তেহারিটা একদম ঝুরঝুরা থাকবে, আবার বেশি নরমও হবে না।
সেজন্য। তা আমি এখন এই যে পরিমাণ মতো, আমি পরিমাণ মতো দিয়েছি, আমি মেপে দেই নাই, আমি সবসময় রান্না করি সেজন্য। আর যারা নাকি নতুন রাঁধুনি তাদের জন্যই আর কি বলে দেওয়া। এই তো ডাবল পানি দিতে হবে, চাল এক কেজি নিলে দুই কেজি পানি দিতে হবে। তা আমি বসিয়ে দিয়েছি তেহারিটা। আর এদিক দিয়ে আমি একটু মুরগি ফ্রাই করে নিব তেহারির সাথে খাওয়ার জন্য। তো মুরগিটা আমি, এটা ব্রয়লার মুরগি, এখানে আমি টক দই দিয়েছি আর দিয়েছি একটা ডিম, একটু আদা রসুন বাটা যে কিউবগুলো এখান থেকে দিয়েছি, আর গরম মশলা গুঁড়া আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে ভালো করে মেখে যে এখন ভেজে নিচ্ছি। তো ব্রয়লার মুরগিটা একটু ভাজা খেলে বেশি টেস্ট লাগে, বাচ্চারাও পছন্দ করে এভাবে ভেজে দিলে। তো আজকে আর ডিম করবো না, সেজন্য আমি মুরগিটা ফ্রাই করে নিচ্ছি তেহারির সাথে খাওয়ার জন্য। তো আমার মুরগির মাংসটা এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর ওদিক দিয়ে আমার তেহারিটা হচ্ছে। তো চুলার আঁচটা একটু নিবু করে দিতে হবে, আর একটু প্রথমে তেলটা একটু গরম করে নিতে হবে। যে তো চুলার আঁচ যদি একটু কমিয়ে ভাজা হয় তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে, আর চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে। সেজন্য আস্তে ডিম করে আমি চুলার আঁচটা রেখেছি। আর আমি এই যে মুরগিগুলো ভেজে নিচ্ছি। আর আমি এই মুরগিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর যে বাকিগুলো সেগুলো আমি ভেজে, তো আমি বাকি মুরগিগুলো ভেজে নিচ্ছি। আর অন্যদিকে তো আমার রাইস কুকারে তেহারি হচ্ছে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আমার প্রতিদিনের মতো, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারে আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। এই তো আমার মুরগিগুলো সবগুলো প্রায় হয়ে গেছে, আমি মুরগি সবগুলো ভেজে নিয়ে এসেছি। আর বাকি রান্নাটা করতেছি, তেহারিটাও হচ্ছে। তো আমার তেহারির যে চালটা আমার সিদ্ধ হয়ে এসেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি উল্টিয়ে মিক্স করে দিব। তাই যে এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তারপর একদম ঢেকে রাখবো চালটা মজে যাওয়া পর্যন্ত। তো আমি হালকাভাবে একটু নেড়ে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি।
তো এই তো আমার তেহারিটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর একদম সফট হয়েছে। তো এখন আমরা পরিবেশন করব। তো এই তো টেবিলটা সাজিয়ে নিয়েছি আজকে তেহারি আর এই যে শসা কুচিয়ে নিয়েছি, আর আছে চিকেন ফ্রাই। তো এগুলো আজকে দুপুরের খাওয়া দাওয়া রান্নার আয়োজন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।